মানে দেখে নিতে পারবে ডেলিভারিতে প্রোডাক্ট। ফার্স্ট ওয়ান কালারটা দেখে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের কিছু রামপার টপসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই কালারের মধ্যে, উপরে কিন্তু সুন্দর করে ভাবে বাটন ওয়ার্ক করা রয়েছে।
এগুলো হলো আপু সবগুলো শু বাটন।
হ্যাঁ, শো বাটনের মধ্যে থাকছে এবং হাতায় কিন্তু খুব লেয়ারে কাজ রয়েছে, উপরে ডলার পাতেই কাজ রয়েছে, নিচেতেই র্যাফেল করা রয়েছে।
হ্যাঁ, ডাবল ডাবল আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আর প্রত্যেকটার সাথে তোমরা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। আর প্রত্যেকটা প্রিন্ট থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। বডি আছে কত ভাইয়া?
এটার বডি, এটা লং হলো আপু 34 আর বডি হলো 38, 42, 46।
বডি আছে 38 থেকে 46 এবং লং আছে 34। প্রাইস কত?
এটা প্রাইস হলো আপু আগে 800 টাকা ছিল, এখন 600 টাকা, 200 টাকা ডিসকাউন্টে 600 টাকা দিয়ে দিই।
ওকে, এগুলোর প্রাইস কিন্তু আগে ছিল 800 টাকা, ভাইয়ারা কিন্তু এখন ডিসকাউন্ট 200 টাকা ডিসকাউন্ট অফারে আর 600 টাকায় দিয়ে থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া, এটার ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা রয়েছে এবং নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে।
এই
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি দেখিয়ে দেবো। একটা রয়েছে প্যারট কালারের মধ্যে, উপরে কিন্তু সুন্দর করে তিনটা কুচি সিস্টেম করা রয়েছে, দুই সাইডে তিনটা করে কুচি রয়েছে এবং কোমরেও কিন্তু প্রচুর কুচি থাকছে। প্রাইস কত?
প্রাইসটা হলো মাত্র 600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা। কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে।
জি,
আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটা দেখো, মানে দেখলেই মন ভালো হয়ে যাবে এমন কালার প্রত্যেকটাই। আমি সবগুলোই দেখিয়ে দেবো তোমাদের, যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু খুব সুন্দর করে এবার ডলার পাতি কাজ রয়েছে, ডলারগুলো কিন্তু উঠবে না। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে, 200 টাকা ডিসকাউন্টে কিন্তু ভাইরাগুলো দিয়ে থাকছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।